Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। কালকে আমি তোমাদের একাদশ শ্রেণীর পাশ্চাত্য চিন্তাবিদ যারা ছিল, পাশ্চাত্য ভারতীয় চিন্তাবিদ যারা ছিল, তাদের শিক্ষা নিয়ে কি মতামত সেটা নিয়ে আমি ক্লাসটা নিয়েছিলাম। এবং আজকে কিন্তু আধুনিক ভারতীয় চিন্তাবিদ যারা রয়েছেন তাদের কি বক্তব্য সেখান থেকে কিন্তু কিছু প্রশ্ন আমি তৈরি করে তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি এবং সেটা নিয়েই কিন্তু আজকে আমার আলোচনার বিষয়। ক্লাসটা শুরু করার আগে আমি একটুখানি তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা এবার ক্লাস টেন থেকে সদ্য ক্লাস ইলেভেনে উঠেছো এবং তোমরা যদি চাইছো যে GyanJyoti Coaching Center-এর সাথে যুক্ত হবে, আমাদের এখানে কিন্তু কম বেশি প্রায় সকল সাবজেক্টসগুলি পড়ানো হচ্ছে এবং যত্ন সহকারেই পড়ানো হচ্ছে। তো তোমরা যদি চাও যে আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে যুক্ত হবে, তোমাদের একাদশ শ্রেণীর এই বছরের ফার্স্ট সেমিস্টারের যে শিক্ষাটা আছে সেটা যদি আমাদের সাথেই তোমরা করে নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে welcome. আচ্ছা দেখো, কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। এছাড়া কোর্স ফি রিলেটেড যা কিছু তোমাদের কোয়ারিজ আছে সমস্তটাই কিন্তু এই নাম্বার দুটি থেকে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, তোমরা যদি ভাবো যে সমস্ত সাবজেক্টটা নিয়ে পড়বে সেটারও কিন্তু সুবিধা আছে, এবং যদি ভাবছো যে একটি বা দুটি সাবজেক্ট নিয়ে পড়বে সেটাও কিন্তু আমাদের এখানে সুবিধা রয়েছে। আর কথা না বাড়িয়ে কিন্তু আজকে আমি আলোচনার আমার যে বিষয়টা আছে আমি সেটা শুরু করছি। শিক্ষার ধারণা নিয়েই কিন্তু আমি শুরু করেছিলাম এবং সেই মতোই আজকে শিক্ষার ধারণা থেকে আধুনিক ভারতীয় চিন্তাবিদদের কি মতামত ছিল বা তারা শিক্ষা সম্বন্ধে কি মতামত দিয়ে গেছেন বা কি বক্তব্য সেটা নিয়েই কিন্তু আজকে আমি কিছু প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। একেবারে ডাইরেক্ট প্রশ্নে যাওয়ার আগে কিন্তু আমি কালকে যেটা বলেছিলাম যে দেখো, পাশ্চাত্য চিন্তাবিদ যারা রয়েছেন, ভারতীয় পাশ্চাত্য চিন্তাবিদ যারা রয়েছেন তাদেরকে কিন্তু আগে আগে তোমাদেরকে আলাদা করে চিনতে হবে। তারপরে কালকে আমি সেগুলো কমপ্লিট করিয়েছি। আজকে হচ্ছে কিন্তু আধুনিক ভারতীয় চিন্তাবিদ, ঠিক আছে? প্রথমে তাদেরকে জানতে হবে যে তারা কারা ছিলেন, তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে তাদের মতামতে আসবো। দেখো, স্বামী বিবেকানন্দ, স্বামী দয়ানন্দ, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, ঋষি অরবিন্দ, হুমায়ুন কবির, ডক্টর জাকির হোসেন, এনারা সবাই হচ্ছে আধুনিক ভারতীয় চিন্তাবিদ। এবার হয়ে গেল সবার সবার সাথে সবার পরিচয় হয়ে গেল। এইবারে কিন্তু তারা কি বলে গেছেন সেই মতামতগুলো নিয়েই কিন্তু এক নম্বর প্রশ্ন। সবার প্রথমে রয়েছে স্বামী বিবেকানন্দের মতে শিক্ষা কি। তোমাদের টেক্সট বুকে দেখবে যে একদম ছক করে কিন্তু দেওয়া আছে। আমি সেখান থেকে একটুখানি যা সম্ভব হয়েছে সেখান থেকে কিছু প্রশ্ন তুলা তুলে আনার আমি সেটাই কিন্তু করেছি। সবার প্রথমে রয়েছে যে স্বামী বিবেকানন্দের মতে শিক্ষা কি। শিক্ষা হলো অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। সমস্ত শিক্ষা এবং প্রশিক্ষণের শেষ কথা হলো মানুষ তৈরি করা। খুব সুন্দর একটা বক্তব্য বা মতামত কিন্তু স্বামী বিবেকানন্দ আমাদের সামনে দিয়ে গেছেন।
আচ্ছা দেখো নাম্বার টু, শিক্ষা মানুষের দেহ, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশ ঘটায়, ঠিক আছে? এইভাবে না একটা উক্তি তোমাদের সামনে দিয়ে দেবে, ঠিক আছে, একটা মতামত এভাবে দিয়ে দেবে এবং তারপরে অনেকগুলো অপশন দেওয়া থাকবে যে এই উক্তিটা কার, ডক্টর জাকির হোসেন, ঋষি অরবিন্দ না মহাত্মা গান্ধী, যেটা সঠিক জাস্ট তার মাথার উপর একেবারে ঠিক করে দেবে। দেখো সঠিক হচ্ছে মহাত্মা গান্ধী। তার জন্য কি করতে হবে, প্রত্যেকটা মতামত কিন্তু খুব ভালো করে কিন্তু পড়তে হবে, হ্যাঁ, কারণ এক্সামে যখন দেখবে যে একেবারে পাশ্চাত্য আধুনিক সব কিন্তু তখন গুলিয়ে যাবে। সেই জন্য আমি এটাই চেষ্টা করছি যে প্রথমে প্রথম দিন শুধু পাশ্চাত্য যেটা আছে সেটার সাথে পরিচয় হোক, সেটা হয়ে গিয়েছে কালকে, আজকে আধুনিকের সাথে পরিচয় হচ্ছে। আশা করছি এটা নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। এরপরে দেখো নাম্বার থ্রি, ঋষি অরবিন্দের মতে শিক্ষা কি? মানুষকে দিব্য জীবনের জন্য প্রস্তুত করা, ঠিক আছে, মানুষকে দিব্য জীবনের জন্য প্রস্তুত করা, এই সুন্দর উক্তিটি রেখে গেছেন ঋষি অরবিন্দ। এরপরে একজন আধুনিক ভারতীয় চিন্তাবিদ হলেন, একজন আধুনিক ভারতীয় চিন্তাবিদ হলেন, এখানে তিনটা অপশন দেওয়া আছে, অপশনগুলো কি কি? শঙ্করাচার্য, কণাদ না রবীন্দ্রনাথ ঠাকুর। এইবারে এক্সামে কিন্তু এইভাবে করে যদি দিয়ে দেয়, তখন যদি তোমাদের পাশ্চাত্য আর আধুনিকটা ক্লিয়ার না থাকে তখন কিন্তু সব একেবারে গুলিয়ে যাবে। তাহলে দেখো এখন তোমরা ইজিলি বলতে পারবে যে একজন আধুনিক ভারতীয় চিন্তাবিদ, দেখো তো এখানে লিস্টের মধ্যে নাম আছে কিনা, আছে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে একজন আধুনিক ভারতীয় চিন্তাবিদকে রবীন্দ্রনাথ ঠাকুর, এবং বাকি দুটো নাম যেটা আছে শঙ্করাচার্য এবং কণাদ, এরা ইনারা ছিলেন কিন্তু পাশ্চাত্য চিন্তাবিদ, ঠিক আছে। আচ্ছা দেখো, শিক্ষা হলো চরিত্র গঠন এবং ধার্মিক জীবনযাপনের উপায়, এটা কে বলে গেছেন? এটা বলেছেন কিন্তু ঋষি অরবিন্দ। এর সাথে সাথেই কিন্তু আজকে আমার টপিকটা শেষ হচ্ছে। আগামী দিনে বা নেক্সট ক্লাসে কিন্তু আমি এরকম আরো কিছু তোমাদের উক্তি রয়েছে যেগুলো টেক্সট বুকে, সেখান থেকে কিন্তু প্রশ্ন তৈরি করে নিয়ে আসার চেষ্টা করছি। আশা করছি তোমাদের ক্লাসগুলো ভালো লাগছে, ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম এবং তোমাদের সকলকে welcome কিন্তু GyanJyoti Coaching Center-এ। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.